প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, একটি অন্যরকম গল্প দিয়ে আজকের ভিডিওটা তৈরি। বিনা আঘাতে শব্দ করা ঢোল, জাপানি একটি লোককথা। এক দেশে এক অদ্ভুত নিয়ম ছিল। নিয়মটি এরকম যে ওই দেশে বৃদ্ধ যারা হয়, যারা বার্ধক্যে পরিণত হয়, কাজে কর্মে অক্ষম, তাদেরকে পাহাড়ের চূড়ায় ফেলে রেখে আসতে হয়। এটা ওই দেশের রাজার কঠোর নির্দেশনা ছিল। রাজা মনে করতেন বৃদ্ধ লোক সমাজের জঞ্জাল, এটাকে যে কোনোভাবেই হোক রোধ করতে পারলে জীবন যাপনের অনেক সুবিধা হবে এবং মানুষের জীবনযাপনটা স্বস্তির হবে। তো এক পিতা এবং পুত্র, তাদের দুজনের মাঝে অনেক ভালোবাসা। একটা সময় পুত্র চিন্তা করতে থাকে, দেশের এত বড় কঠিন সিদ্ধান্তের সময় আমার পিতা বার্ধক্যে পরিণত হচ্ছে, আমি আমার পিতাকে রেখে কিভাবে থাকব? তো শাস্তির ভয়ে সন্তান পিতাকে কাঁধে নিয়ে পাহাড়ের সেই সুউচ্চ পর্যায়ে পৌঁছায় যায় পিতাকে রেখে আসার জন্য। কিন্তু পাহাড়ের চূড়ায় যখন পৌঁছায় যায়, তখন কান্নারত অবস্থায় সে পিতাকে রেখে আসতে পারে না। তখন সে লোকজনের চোখ আড়াল করে পিতাকে আবার সে বাড়িতে নিয়ে এসে বাড়ির পিছনে একটা জায়গায় রেখে সুন্দরভাবে খাবার দাবার দিয়ে পিতাকে লালন পালন করেন। একদিন ওই রাজা প্রজাদের বুদ্ধির পরীক্ষা নেওয়ার জন্য একটি ধাঁধা ঘোষণা করেন। ছাই দিয়ে বুনো দড়ি যদি কেউ তৈরি করে এনে দিতে পারে, তাহলে তাকে পুরস্কৃত করা হবে। রাজ্যের লোকজন চিন্তিত হয়ে গেল, ছাই দিয়ে কিভাবে দড়ি বোনা যায়, এটা অসম্ভব। তখন এই পুত্র পিতাকে গিয়ে যখন জিজ্ঞাসা করে, বাবা, রাজা এইরকম একটা পুরস্কার ঘোষণা করেছেন যে ছাই দিয়ে বোনো দড়ি যদি কেউ বুনে নিয়ে যেতে পারে তাহলে তাকে পুরস্কৃত করবে। তদ্রূপ বাবা তখন সন্তানকে বলে যে একটা দড়ি একটা পাত্রের মাঝে সুন্দরভাবে পেঁচিয়ে জ্বালিয়ে দাও। যখন জ্বালানো শেষ হবে দেখবে যে ছাইটা দড়ির ন্যায় ওখানেই রয়েছে। ঠিক সন্তান ওইভাবে একটা পাত্রের মধ্যে দড়িটা সুন্দরভাবে পেঁচিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরে ছাইটা অনুরূপভাবে দড়ির ন্যায় থাকে। এটা নিয়ে গিয়ে রাজাকে যখন দেখায়, রাজা তাকে পুরস্কৃত করে। ঠিক এক মাস পরে আবার রাজা দ্বিতীয়বার ওই পরীক্ষা নেয় প্রজাদের একটা কাঠের ডাল দেয়, যে ডালের দুই প্রান্তেই সমান ছিল। রাজার প্রশ্ন ছিল যে এই ডালের আগা কোনটা এবং গোড়া কোনটা, এটা নিরূপণ করতে হবে। তখন ডালটার যখন দুই পাশেরই সমান ছিল, কেউ নিরূপণ করতে পারতেছিল না এর আগা কোন পাশে এবং গোড়া কোন পাশে। তখন পুত্র এই ডালটা নিয়ে বাবার কাছে যখন যায়, বাবা তখন বলে যে পানির মধ্যে এই ডালটা ছেড়ে দাও, যেদিকে যে অংশটা, ডালের যে অংশটা পানিতে ডুবে যাবে সেটা হলো গোড়া, আর যে অংশটা পানিতে ভাসবে ওই অংশটা হলো আগা। তো অনুরূপভাবে পুত্র তখন রাজার সামনে গিয়ে অনুরূপ পরীক্ষা করে দেখিয়ে দেওয়ার পরে রাজার কাছ থেকে সে পুরস্কার নিয়ে আসে। ঠিক 2 মাস পরে আবারও প্রজাদের পরীক্ষা করার জন্য রাজা তৃতীয়বারের জন্য আর একটি ধাঁধা দেয় যে শব্দবিহীন ঢোল যে তৈরি করে দিতে পারবে, শব্দবিহীন ঢোল অর্থাৎ কোনো ধরনের টাচ ছাড়াই ঢোল বাজবে এমন ঢোল যদি কেউ তৈরি করে দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। তখন রাজ্যের সকল প্রজারা আশ্চর্য হয়ে গেল যে ঢোলে টাচ না করলে শব্দ হবে এমন ঢোল বানা ইম্পসিবল, কখনোই সম্ভব না। তখন পুত্র পিতাকে গিয়ে যখন অনুরূপ কথাটিকে বলল, তখন পিতা পুত্রকে নির্দেশন দিল যে তুমি একটা ঢোল তৈরি করো এবং ঢোলের ভিতরে একটা মৌমাছির চাক স্থাপন করে দাও। ঠিক পুত্র অনুরূপভাবে ঢোল তৈরি করে রাজার সামনে নিয়ে যেয়ে যখন এটা দিল, রাজা তখন ঢোলটাকে নাড়াচাড়া করতেই ওই মৌমাছিগুলো গিয়ে ঢোলের দুই পাশে বাড়ি লেগে শব্দ হওয়া শুরু হয়। আসলে তখন আশ্চর্য হয়ে রাজা এই পুত্রকে জিজ্ঞাসা করে, এই ছেলেকে জিজ্ঞাসা করে যে তুমি এত আশ্চর্যজনক ধাঁধাগুলোর সমাধান তুমি কিভাবে দিলা, এটাকে তোমাকে বলতে হবে। তখন এই পুত্র নির্ভয়ে বলেছিল, এটা আসলে আমার কোনো অভিজ্ঞতা না, আমার এই অভিজ্ঞতা আমার বাবার। আমার বাবার কাছ থেকেই আমি প্রত্যেকটারই সমাধান খুঁজে পেয়েছি এবং আমার বাবা আমাকে এই সমাধানগুলো দিয়েছে। তখন রাজার মন নরম হয় এবং এই যে আইনটি ছিল যে বার্ধক্যজনিত সময় পিতাদের পাহাড়ের মধ্যে নিমজ্জিত করে দিয়ে আসতে হবে, তখন এই আইনটাকে তিনি বাতিল করে দেন যে আর আজ থেকে কোনো বৃদ্ধ পিতামাতাকে বা যারা বয়স্ক তাদেরকে আর পাহাড়ে নিয়ে আসতে হবে না, তাদেরকে পরিবারের মধ্যেই রাখতে হবে। তখন থেকে সকল পিতামাতারা পরিবারের সঙ্গে আনন্দ উল্লাসে সুন্দরভাবে জীবনযাপন করে। মোরাল অফ the story এটাই যে পিতামাতাকে লালন পালন করা আমাদের শুধু দায়িত্বই নয়, আমাদের সৌভাগ্য।